আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশার মতো কিন্তু ঠান্ডা একটা মিস্ট, মানে বাতাস। ফ্যান অফ, কিন্তু এই যে কুয়াশার মতো ঠান্ডা বাতাসটা কিন্তু আপনারা পাবেন। আর এই ধরনের ফ্যান কিন্তু কিনতে হলে আপনার চলে আসতে হবে নোভা অফিসিয়াল শোরুম অ্যাক্টিভ ইলেকট্রনিক্সে, আর নোভার মিস্ট ফ্যান কিনতে হবে।
তিরিশ একষট্টি মডেল, এন মডেল এনবি তিরিশ একষট্টি।
আচ্ছা,
এটা কিন্তু মোটামুটি ভাই, এটার মিক্সটা দেখছেন কত স্পিডে বেরোয় মিক্সটা দেন, হুম স্পিড দেখছেন।
হ্যাঁ আমি তো এটাই দেখতেছি, মিক্সটা কিন্তু অনেক স্পিড, এই যে দেখেন অনেক স্পিড। হ্যাঁ,
এটা কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা এটা, এটা কারণ এটা অনেক মানে এটা বাংলাদেশে সারা বাংলাদেশে হ্যাঁ সারা বাংলাদেশের মনে করেন অনেক বাসায় এই প্রোডাক্টটা আছে অনেক।
হুম হুম, এটাই তো কুয়াশা ভাই, এটাই তো কুয়াশা, কুয়াশার মতো ঠান্ডা। হ্যাঁ, অনেকেই নিছে। হ্যাঁ,
জি জি জি, এটা এত পরিমাণ হিউজ চলছে, এই কারণে তো প্রোডাক্ট কোম্পানি এটা বারবার বারবার আনতেছে, এটার চাহিদা থাকার কারণে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার আটশো টাকা,
এটার প্রাইস বর্তমানে কি দশ হাজার আটশো টাকা?
আটশো টাকা। জি জি ভাই, আটশো টাকা হইলে নিতে পারবেন।
দশ হাজার আটশো টাকা।
এটা কিন্তু ফুল স্ট্যান্ড ফ্যান, ষোলো ইঞ্চির ভিতরে ফুল স্ট্যান্ড, আবার মিক্সড আছে।
হুম,
পরে হচ্ছে আপনার অনেকগুলো অপশন আছে এই জায়গায়, ন্যাচারাল আছে, নর্মাল আছে, তারপর টাইম দেওয়া আছে, চার্জিং ব্যবস্থা আছে।
আচ্ছা,
পরে পিছনে দেখা গেছে দুই লিটারের একটা আপনার পানির ট্যাঙ্ক আছে, এটা পানি দিলে আপনার আরো ঠান্ডা বাতাস বেরিয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা। তারপরে এটার প্রাইস কি দশ হাজার আটশো টাকা?
দশ হাজার আটশো টাকা, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিছে।
দশ হাজার আটশো টাকায় আপনারা এই ফ্যানটা নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি, আর কোনো অ্যাডভান্স লাগবে না অর্ডার করতে।
ফ্রি, জি জি, না না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা ছাড়াই আপনারা বাসায় নেবেন, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিয়ে দেবেন, ডেলিভারি ম্যান কাছে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই যে এখন মোস্ট পপুলার।
মোস্ট পপুলার, জি, এটা হলো কুলিং ফ্যান, মানে এটা হলো ব্ল্যাক, এখন ব্ল্যাক আছে, এটা কিন্তু সেম।
হুম,
এটা তো আইটেমটা হচ্ছে এটা নতুন আসছে দুই হাজার চব্বিশের দিকে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, একটু বড় আর কি, পানিও বেশি থাকবে এরকম কিছু।
যে এটা পানির পরিমাণ মানে পানির ট্যাঙ্ক দুই লিটারই, কিন্তু এটা সাইজটা একটু বড়, এটা আবার মানে প্রোডাক্টটা হেভি করছে কোম্পানি।
হুম, আচ্ছা, এটা দুই হাজার চব্বিশ সালে তো নতুন আসছিল না?
জি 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 জি, চব্বিশ সালে নতুন আসছিল।
তো দেখেন এটা, এটা হচ্ছে একটু বড় মনে হয়, সবই ষোলো ইঞ্চি, কিন্তু এটা একটু বড় মনে হয়, একটু বড় মনে হয়।
হ্যাঁ, এটা একটা হাইট একটু বড়, আসলে হাইট হাইট বড়। জি জি, এটার মানে আপনার জালিটা একটু বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় মনে হয় দেখতে।
জি জি,
আর বিল্ড কোয়ালিটি কিন্তু খারাপ না। হুম,
না অনেক ভালো, দেখেন এই যে অনেক কত মজবুত প্রোডাক্টটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি জি,
আর এগুলো তো দেখা গেল কারেন্ট থাকলেও এরকম চলবে, না থাকলেও চলবে।
না থাকলেও চলবে, আপনি দুটোভাবে ইউজ করতে পারবেন। এটা কোনো আবার বিভিন্ন জায়গায় যেমন চাকা সিস্টেম আছে, আপনি মনে করেন যদি আপনি এক রুমের থেকে অন্য রুম নিতে পারবেন, এটা দেখছেন মুভিং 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 অনেক সহজ এটাতে।
আচ্ছা, মানে মুভ করা যায় আর কি। হ্যাঁ, আপনারা দেখেন এই যে এটা পিছন সাইডটা একটু দেখাই দিই, দেখেন।
জি, এটা আবার সাথে কিন্তু এটা এটা আপনার রিমোটও আছে।
আচ্ছা, রিমোট আছে না?
জি জি, এই পিছনের সাইজ এটা,
ওকে, এটা কত বললেন প্রাইস?
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
এখন কি গোল্ডেনটাও আছে নাকি শুধু ব্ল্যাকটাই আছে?
শুধু ব্ল্যাকটা আছে ভাই।
শুধু ব্ল্যাকটা আছে না?
জি জি জি,
আচ্ছা, তারপরে যে এটা আমরা দেখাই যে এটা, এটাও কিন্তু মিস্ট ফ্যান এটা।
এটা হচ্ছে, এটাও মিক্সড ফ্যান, এটা হলো তিরিশ বিশ, এটা এটা কিন্তু আমাদের প্রথম দিকের মিক্সড ফ্যান।
হুম, আচ্ছা, এটা কিন্তু সর্বপ্রথম আমরা ভিডিও করছি এটা নিয়ে।
জি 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 ভাই, এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার প্রাইস কত আসবে? দশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, এটা হইতাছে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
জি জি ভাই, আটশো আর এগারো হাজার পাঁচশো,
আর এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি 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 ভাই,
হচ্ছে এয়ার কুলার না, যারা মানে একটু অধিক ঠান্ডা বাতাস।
অধিক ঠান্ডা বাতাস চান যে একটা রুমে আমি ঘুমাইছি ভাই, আমার রুমটা একটু তাপমাত্রাটা বেশি, এটা একটু এসি ফিল নিতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেছে আপনার রুমের যে তাপমাত্রাটা আছে এটা হচ্ছে অটো কমে যাবে ভাই।
তাপমাত্রাটা, হ্যাঁ, ওকে। সো এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা এগারো হাজার পাঁচশো টাকার সাথে হোম ডেলিভারি ফ্রি আছে ভাই।
এগারো হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক শক্তপোক্ত, আপনারা দেখেন এটা আমরা,
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এটা এটা কিন্তু ভাই হচ্ছে আপনার ভিডিও ছাড়ার পর এক সপ্তাহের জন্য এটা। পরে দেখা গেছে অনেকে হচ্ছে মনে করেন বেশি গরম পড়ে বলে যে ভাই আপনারা তো প্রোডাক্ট এত টাকা প্রাইস দিয়েছেন, এত টাকা বলেন কেন?
আচ্ছা বেশি গরম পড়লে,
আসলে তখন হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, এই কারণে প্রোডাক্টের দাম অটো বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
এই কারণে যখন যারা নেওয়ার ইচ্ছা তার এই সময়টা নেওয়াটাই সবচেয়ে উপযুক্ত সময়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো দেখেন বাইরে দেখেন প্রচুর রোদ, এই যে দেখেন প্রচুর রোদ, কিন্তু আপনারা যদি আপনাদের ঘরে এরকম একটা মিস্ট ফ্যান বা এয়ার কুলার ফ্যান আপনারা রাখেন, আমার কাছে মনে হয় যে তাপমাত্রাটা কিছুটা হলেও ঘরের কমে যাবে।
জি জি ভাই,
আচ্ছা, যেমন এটা আপনি দেখেন ওপেন করা হয়, এই যে দেখেন, দেখছেন কিভাবে চলতেছে, বাতাসটা অনেক জোস, আর কিন্তু অনেক বাড়ানো যাবে, এই দেখেন নাইন পর্যন্ত, এই দেখেন, হ্যাঁ আরেকটা যাবে, এই দেখেন এইট, এই যে নাইন, আপনারা দেখেন বাতাস, আমি বুঝাইতে পারবো না যে এটা আসলে কত বাতাস।
কি বাতাসটা কি দেখছেন ভাই কত? হুম জি জি ভাই,
সো আপনারা এখানে আইসা দেখতে হবে সরাসরি, তাইলে বুঝতে পারবেন।
কিন্তু কুলিং দেওয়ার জন্য এটা দিতে পারেন, এটা দিলে আপনার কুলিং, জি জি যে পানি আপনার নিচের থেকে এটা নিবে।
এই যে এটা, এটা দিলে কুলিং মানে ঠান্ডা বাতাস আসবে। হ্যাঁ, হুম,
এটা ওয়াটার ট্যাঙ্কিটা দেখাই দিই একটু, এই দেখছেন?
এই যে দেখেন ওয়াটার ট্যাঙ্কি কিন্তু অনেক বড়, প্রায় চার পাঁচ লিটার পানি নেবে না, পনেরো লিটার না,
ও পনেরো থেকে বিশ লিটার, যে পনেরো লিটার পানি ধরবে। জি জি, এটা একদম সোলার অপারেটিং সিস্টেম আছে, সোলারও চার্জ দিতে পারবে এটা।
সোলারে আবার চার্জ দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এগারো হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
ধরেন এই যে এই ফ্যানটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি ভাবতে পারেন যে এটা প্লাগিং করে চালাইতেছে, এই যে দেখেন প্লাগিং খুলে ফেলাইলেও চলবে, এই যে দেখছেন সেম বাতাস।
তারপরে চলতেছে সেম বাতাস আছে না, যে অনেকে মনে করে যে ব্যাটারি চলবে হয়তো বা বাতাস কমতে পারে বা ঠান্ডা দিবে না, কিন্তু না, সেম দেখেন আপনি সেম সবকিছু
হ্যাঁ হ্যাঁ, হুম, সেম বাতাস, হ্যাঁ সেম। এই প্রত্যেকটাই আপনার চার্জে চলবে, হ্যাঁ, battery rechargeable fan, so charger fan হিসেবে ব্যবহার করতে পারবেন যদি কারো লাগে।
পারবেন। জি জি ভাই,
আচ্ছা, এখানে আমরা ডিরেক্ট চার্জার ফ্যান দেখাই, কয়েকটা আছে, যেমন ফুল স্ট্যান্ড চার্জার ফ্যান না, এটা তো আপনার ষোলো ইঞ্চি, এটা এটাও কিন্তু ষোলো ইঞ্চি।
জি জি, এটা হলো ফুল স্ট্যান্ড চার্জার ফ্যান। হ্যাঁ এটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
জি জি, এটা ষোলো ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, ষোলো ইঞ্চি।
জি জি ভাই, জি জি ভাই,
ওকে, সাত হাজার দুইশো টাকা আপনারা কিন্তু এই ফ্যানটা নিতে পারবেন।
জি ভাই,
আর এছাড়া আর এই যে ছোট ফ্যানগুলি যদি চান এগুলো নিতে পারবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি জি ভাই, জি জি ভাই,
তাহলে ভাই নোভা নেই ভালো, পঁয়ত্রিশশো টাকা যদি এই বারো ইঞ্চি ফ্যান হয় তো নোভা বেস্ট না?
জি জি ভাই,
তাহলে পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই ফ্যানটা নিতে পারবেন। পরে এই যে চোদ্দো ইঞ্চি এটা না?
চোদ্দ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে।
হ্যাঁ, চোদ্দো ইঞ্চির প্রাইস কত?
ষোলো ইঞ্চি হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। এটা কি চোদ্দো ইঞ্চি না ষোলো ইঞ্চি?
জি জি, ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি। আর চোদ্দো ইঞ্চি?
চোদ্দ ইঞ্চি নাই আমাদের।
ও আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি আছে আর ষোলো ইঞ্চি আছে না, এই দুইটা নিতে পারবে।
জি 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 জি,
সো এগুলো কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না, যে কোনো প্রান্ত থেকে।
অ্যাডভান্স লাগবে না।
অবশ্যই আপনারা নোভা শোরুম, অফিসিয়াল শোরুম থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
জি জি,
মামুন ভাইয়ের নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চুরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, Dhaka।
Thank you so much ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।